ও মাই গড, কেমন আছিস রে দোস্ত? আয় আয়, ভিতরে আয়। ভালো আছি রে, তুই কেমন আছিস? ভালো তো? কতদিন পর দেখা বল। বাহ, তোর বাসাটা তো বেশ সুন্দর। বাসা সুন্দর হবে না? প্রত্যেকটা জিনিসের দাম কত জানিস? এই যে ঝাড়বাতি দেখছিস, এটার দাম কত জানিস? 4 লাখ টাকা। এরকম আমার বাসায় আরো 4টা ঝাড়বাতি আছে। আর যে সোফা দেখছিস, আমার বাসার সব কিছু ফার্নিচার কিন্তু একদম দুবাই থেকে ইম্পোর্ট করা। তোর ভাইয়া তো বুঝিস, দেশি কোনো কিচ্ছু সে ইউজ করবে না, তার প্রত্যেকটা জিনিস দুবাই থেকে ইম্পোর্টেড। আয় তোকে আরো দেখাই। এই যে টিভি দেখছিস না, 132 ইঞ্চি, দাম কত জানিস? 5 লাখ টাকা, 5 লাখ। বুঝে দেখ, বড় লোকের বাসায় না আসলে এগুলা ছাড়া চলে না। চল ওইদিকে চল, আয় তোকে আমার পুরা বাসাটা ঘুরে দেখাই। আয় চল চল আমার সাথে চল। এই দেখ ডাইনিং সেটটা, একদম ইটালির অরিজিনাল মার্বেল, ইটালির পাহাড় থেকে কেটে আনা। তোর ভাইয়া নিজে পাহাড়ে যেয়ে পছন্দ করে মার্বেলের শেড দেখে তারপরে এই ডাইনিং অর্ডার করেছে।
Wow.
দাম কত জানিস? 12 লাখ টাকা। Can you imagine? তোরা এসব বুঝবি না। চল এখানে বস। বেডটা দেখেছিস কত দাম জানিস? 7 লাখ, 7 7। স্পেশাল অর্ডার দেওয়া দুবাই থেকে। বসে দেখ কি আরাম, একদম শোয়ার সাথে সাথে ঘুমিয়ে পড়বি। বস। চল তোকে এবার আমার বাসার কমোডগুলো দেখাই। বাথরুমের যে ফিটিংস আর কমোডগুলো প্রত্যেকটা বাইরে থেকে আনা। আয় কমোডগুলো একটু দেখাই, আয় কমোডগুলো দেখে যা, আয় চল। না রে দোস্ত, তোর বাথরুমের কমোড দেখার আমার আর ইচ্ছা নেই, আমি আজকের মতো যাই, অনেক কিছু দেখে ফেলছি। আর সব যদি আজকেই দেখায় ফেলিস পরে আর কি দেখাবি বলতো? আজকের মতো আমি আসি রে, আসি। ওকে, আল্লাহ হাফেজ।